হ্যালো বন্ধুরা, welcome to my channel Sukhi Nir. আজকে অনেক দিন পরে একটা ছোট্ট ব্লগ দিলাম। আজকে কিরীটেশ্বরীতে পুজো আছে, আমাদের বাড়ির খুব কাছেই, সতীপীঠের একটা পীঠ। এখানে পৌষ মাসে শনি মঙ্গলবার পুজো হয়, খুব ভিড় হয়, মেলা হয়। তো আমরা প্রত্যেকবারই বাড়ির সবাই মিলে যাই, কিন্তু আমার এবার শরীর অসুস্থ, তাই আমি যাব না, বাড়ির কেউই যায়নি। তো আমার মানসা ছিল, তার জন্য আমার বর পুজো দিতে গেল, তো ওরা চলে গেল, আমি এবার বাড়ি যাচ্ছি। তো দেখো, তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি করিনি অবশ্য ভিডিওটা। তো দেখো এখানে খুব বড় মেলা হয় আর এত ভিড় হয়, প্রচণ্ড জাগ্রত মন্দির। তোমরা দেখো, খুব ভালো লাগবে ব্লগটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরও অনেক ভিডিও দেব। তো দেখতে থাকো ব্লগটা।
ভারতের সেরা পর্যটন গ্রাম কিরীটেশ্বরীতে আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কলা নিরামিষ সেবা করে আপনাকে স্বাগত। এখানে কিরীটেশ্বরী মায়ের চরণে নিবেদিত প্রসাদ যত্ন সহকারে পরিবেশন করা হয়।
কত করে কত করে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পাঁচশো কত?
পঞ্চাশ লাই নব্বই টাকা করে করেন, তিন কেজি নিবো। হ্যাঁ, পাঁচশো নেবেন এক জায়গায়?
হ্যাঁ,
পাঁচশো দেন এক জায়গায়।
মিষ্টি নিচ্ছি।